এসডিও এর নির্দেশে বহরমপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অবৈধভাবে গ্যারেজ উচ্ছেদ করল বহরমপুর পৌরসভা। এদিন সকালে বহরমপুরের এসডিও শুভঙ্কর রায় জানালেন, বহরমপুরের এই এলাকায় অবৈধভাবে সরকারি জমি দখল করে গ্যারেজ চালাচ্ছিল এক ব্যক্তি। তাকে নোটিশ দেওয়া হয় এবং নথিপত্র দেখাতেও বলা হয়। নথি না দেখাতে পারায় আজ সেই গ্যারেজটি ভেঙে দেওয়া হলো। আগামীতেও এরকম অবৈধ দোকান উচ্ছেদের ঘটনা চলবে বলে জানান তিনি।
স্যার, এখানে কতদিন আগে নোটিশ দিয়েছিল?
অনেক দিন আগে নোটিশ দেওয়া হয়েছিল। আমার অর্ডার করা ছিল প্রায় ছ মাস হবে, ছ মাসের ওপরে বলা হয়েছিল, বারবার ওনাদের সময়ও দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও ওনারা সরাননি। এটা আমাদের কালেক্টর ল্যান্ড, সেখানে অবৈধভাবে এনক্রোচমেন্ট করে রেখেছে। তো আমরা নোটিশ দিয়েছিলাম এবং তারপরে ওনাদেরকে সুযোগও দেওয়া হয়েছিল কাগজপত্র দেখানোর। ওনারা জমি সংক্রান্ত কোনো কাগজপত্র দেখাননি। তারপরেই ভাঙার ওনাদেরকে সুযোগ দিয়েছিলাম আমরা যে ওনাদের যা জিনিসপত্র আছে সরিয়ে নিয়ে যেতে। সেটা প্রায় ছ মাস, তো তারপরেও হয়নি। তো আজকে আমরা দেখতেই পাচ্ছেন, আজকে আমরা সবাই এসে ভেঙে দিলাম।
হ্যাঁ, দেখা যাচ্ছে পুকুরটা তো আস্তে আস্তে ভরাট হয়েই চলেছে।
সেটা চেষ্টা করা হচ্ছে। এর আগেও গত সপ্তাহেও এক জায়গাতে ভাঙা হয়েছে, আজকেও হলো, এর আগেও হয়েছে, আগামী দিনেও হবে। আমাদের যে গভর্নমেন্ট ল্যান্ড, সেই গভর্নমেন্ট ল্যান্ডকে নেওয়ার মানে সেটাকে ব্যবহার করার নির্দিষ্ট গাইডলাইন আছে, নির্দেশিকা আছে, সেগুলো মেনে যদি কেউ ব্যবহার করে কোনো আপত্তি নেই। কিন্তু এনক্রোচমেন্ট করে অবৈধভাবে এভাবে যদি থাকে, আমরা আমাদের যা আইনানুগ যা ব্যবস্থা আছে সেগুলো নেব।
আপনার খবর, আপনার ভিশন।